বলতে ভাই আমার ভাই ওকে আমি কষ্ট ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা না করেন তো ভাই শুনি এটাই হেই একটা পরীক্ষা চাকরি ওক মুই চেষ্টা করি ওক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো লাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুজ কল জাটা কাপি ভাই আই এর আর ক্যাঙ্গিরি পোস্টে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা ওক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় না কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না কে একটা হাত ভাঙ্গিল না কে আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস কয়া আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই